আপনি কি জানেন পায়ের পাতার ইংরেজি ওয়ার্ডটা কী আপনি কি জানেন হাতের যে কনুই আছে এই কনুইয়ের ইংরেজি ওয়ার্ড কি আমাদের এভরিডে লাইফে অনেক সময় দেখা যায় যে আমাদের বডি পার্টস আমাদের হচ্ছে হিউম্যান অর্গ্যানস এগুলো সম্পর্কে বর্ণনা দিতে হয় বা এগুলোকে পরিচয় করে দিতে হয় কোনো কাজে এগুলো ব্যবহার করতে হয় তো অনেক সময় এগুলোতে অনেক সেন্টেন্স মেক করতে হয় সাপোজ আমাদের ডেইলি লাইফ অথবা হচ্ছে আমাদের এভরিডে জেনারেল অ্যাক্টিভিটিস এগুলো বলার সময় এগুলো প্রয়োজন হয় তো আমাদের নিজেকে তো আগে জানতে হবে রাইট তো তার জন্য আজকের এই লেসন আজকের এই লেসনে আপনার হাতের নখ থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত যা যা আছে যত ধরনের বডি পার্টস আমাদের আছে সবগুলো সঠিক ইংরেজি নাম এবং তার সঠিক উচ্চারণ সবগুলো আজকে আমরা জানার চেষ্টা করবো ফর দ্যাট ওয়েলকাম টু আওয়ার চ্যানেল বাংলিশ ওয়ার ট্রাইং টু মেক ইউর ইংলিশ লার্নিং জার্নি ইজি আপনার ইংরেজি শেখাকে সহজ করার উদ্দেশ্যে আমরা কাজ করে যাচ্ছি আমাদের পাশে থাকবেন আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের সাথে কানেক্টেড থেকে ইংরেজি শেখাকে আরও সহজ করতে চান প্লিজ লাইক আর ফেসবুক পেজ ফেসবুক গ্রুপ সেগুলো লিঙ্কের ডেসক্রিপশনে দেওয়া আছে আর আপনি যদি প্রফেশনাল গাইডেন্স চান তাহলে আমাদের যে কমেন্টে পিঙ্কর অবস্থায় যে আপনার যোগাযোগের দেওয়া আছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আর এই ভিডিওতে আমাদের এই লেসনে আমরা যে পিডিএফটা ব্যবহার করেছি সেটার যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে দয়া করে ভিডিও ডিসক্রিপশনে চলে যাবেন সেখানে গেলে আপনারা আপনার হচ্ছে একটা লিঙ্ক পাবেন সেখান থেকে পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবেন চলুন উইদাউট ওয়েস্স্টিং টাইম ওটা দেখে কম্পিউটার স্ক্রিনে এবং দেখিয়ে নিয়ে আসি যে আপনারা কিভাবে এবং কোন কোন জিনিসগুলো আমরা আজকে আমরা শিখব এবং জানবো চলে আসলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে আমরা আজকে যে নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে অ্যাপিয়ারেন্সেস সেটা আমরা অলরেডি জানি তো অ্যাপিয়ারেন্সেসের বাংলা অর্থ কি অ্যাপিয়ারেন্সেসের বাংলা অর্থ যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে আমরা বাহ্যিক দর্শন যে কোনো কিছুকে বাহির থেকে দেখলে কেমন দেখায় তো সেই ক্ষেত্রে আমরা একজন মানুষকে বাহির থেকে দেখে আমরা যে জিনিসগুলো দেখি এটা সরাসরি একজন পার্সন কেন্দ্রিক যে ওয়ার্ডগুলো আমাদের প্রয়োজন হয় সেগুলোই আজকে আমরা জানার চেষ্টা করব। একজন মানুষ লম্বা হতে পারে খাটো হতে পারে একজন মানুষ ভরসা হতে পারে একজন মানুষ হচ্ছে অনেক বেশি স্বাস্থ্যবান হতে পারে এই ধরনের যত ধরনের ওয়ার্ড রয়েছে সবই আজকে কম বেশি আমরা জানার চেষ্টা করব সো লেট স্টার্ট ফ্রম দ্য পার্ট উইচ ইজ হাইট একজন মানুষের উচ্চতা সে যদি লম্বা হয় তাহলে হচ্ছে টল সে যদি খাটো হয় তাহলে হচ্ছে শর্ট সে যদি বেটে হয় তাহলে হচ্ছে ল্যাঙ্কি এখন প্রশ্ন হচ্ছে লম্বা তো বুঝলাম এটা একটা আলাদা বিষয় কিন্তু খাটো এবং বেটে দুইটার মধ্যে পার্থক্যটা কি নর্মালি হচ্ছে শর্ট ধরেন দুইজন মানুষ একজনের হাইট হচ্ছে পাঁচ ফিট আট ইঞ্চি আরেকজনের হাইট হচ্ছে পাঁচ ফিট চার ইঞ্চি তাহলে আপনি বলতে পারেন যে যে ব্যক্তিটার হাইট পাঁচ ফিট চার ইঞ্চি সে পাঁচ ফিট আটের তুলনায় খাটো ইন কম্পেয়ার টু রাইট এটাই কিন্তু আমরা বলতে পারি কিন্তু কথা হচ্ছে যে পাঁচ ফিট চার ইঞ্চি তাকে কিন্তু আমরা বেটে বলতে পারছি না তাহলে কখন হবে যখন বেটে তার উচ্চতা সাড়ে চার চার ফিট ছয় সাত এর ভিতরে মানে মানুষের যে অ্যাভারেজ হাইট আমাদের বাংলাদেশের মানুষের অ্যাভারেজ হাইট হচ্ছে পাঁচ ফিট তাহলে পাঁচ ফিটের নিচে যদি হয় তখন তাকে আমরা কি বলবো বেটে বলবো সো দিজ আর দ্য ডিফারেন্স এগুলো হচ্ছে পার্থক্য খাটো এবং বেটের মধ্যে আশা করি আপনার এটা খেয়াল থাকবে যে ইনকম্পেয়ার টু খাটো হয় ধরেন একজনের হাইট হচ্ছে সিক্স ফিট তার থেকে দুই ইঞ্চি যে কম সেও কিন্তু তার থেকে দুই ইঞ্চি খাটো তার মানে এই না যে যার হাইট হচ্ছে আপনার পাঁচ ফিট দশ ইঞ্চি সে যে আপনার বেটে এটা কিন্তু আপনি বলতে পারবেন না সে হচ্ছে খাটো কতটুকু খাটো দুই ইঞ্চি খাটো যদি বেটে হয় তাহলে আমরা বলবো ল্যাঙ্কিং এরপরে খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক সেটা হচ্ছে কমপ্লেকশন কমপ্লেকশনের বাংলা অর্থ যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে বর্ণ এখন এই গায়ের বর্ণ বলতে যেটা বোঝাচ্ছে আমাদের গায়ের রং এটার সঠিক শব্দটা হচ্ছে এই বর্ণ ওকে ডার্ক কমপ্লেকশন শ্যাম বর্ণ নর্মালি আমাদের বাংলাদেশের মানুষ তো সম্পূর্ণ কালো এটা তো না আমাদের হচ্ছে বাদামি ব্রাউন ওইটাকে আমরা বলতে যাচ্ছি একটু হালকার দিকে হলে শ্যাম বর্ণ ব্ল্যাক পিপল তার মানে হচ্ছে কালো মানুষ হোয়াইট পিপল সাদা মানুষ যারা হচ্ছে ইউরোপিয়ান বা আমেরিকানদেরকে আমরা দেখে থাকি বিউটিফুল সুন্দর লাইট কমপ্লেকশন এটাকে বলা হচ্ছে উজ্জ্বল মোটামুটি বাদামের ভিতরে যারা একটু ফর্সার দিকে তারা আর যারা পরিপূর্ণ ভাবেই তারা হচ্ছে ফেয়ার বা ওকে সো নাও লেটস গো টু দ্য টপিক অফ হেয়ার চুল ক্ষেত্রে চুলের ক্ষেত্রে যে টপিকগুলো আছে যেমন সিল্কি হেয়ার রেশমি চুল কার্লি হেয়ার অনেকের থাকে কোকড়ানো চুল তো তাদেরকে আমরা কোখরানো চুল বলবো কার্লি হেয়ার বেন্ডিং হেয়ার যাদের চুল হচ্ছে বাঁকানো থাকে তো কার্লি হচ্ছে এক একটা এক দিকে বাঁকানো সবই বাঁকানো আর বেন্ডিং হচ্ছে সব এক দিকে বাঁকানো এ হচ্ছে দুইটার পার্থক্য এরপর হচ্ছে ব্রেইডেড ব্রেইডেড হচ্ছে বেনি এটা তো নর্মালি ছেলেদের হয় না এটা হচ্ছে মেয়েদের হয় বেনি কয়েল অফ হেয়ার অথবা বাম মানে হচ্ছে খোপা তো এটা হচ্ছে নর্মালি আমাদের ফিমেলরা যারা হচ্ছে আপনার চুল একসাথে বেঁধে খোপা করে আর কি আপনারা বুঝতেই পারছেন বিষয়টা ব্রাউন হেয়ার বাদামি চুল ব্ল্যাক হেয়ার কালো চুল হোয়াইট হেয়ার সাদা চুল ব্লন্ড হেয়ার গাঢ় বাদামি বা উজ্জ্বল চুল এরপরে হচ্ছে শর্ট হেয়ার ব্রিসলস এবং উল সবগুলোই বোঝাচ্ছে হচ্ছে কাকে লোমকে নর্মালি হচ্ছে আমরা যেটাকে পশম বলে থাকি শর্ট হেয়ার ব্রিসলস এবং উল সবই হচ্ছে লোম বা পশম বিয়ার্ড দাড়ি এগুলো হচ্ছে আমাদের মোটামুটি চুলের যে রিলেটেড শব্দগুলো আছে সেগুলো এরপরে হচ্ছে আপনার স্মাইল রিলেটেড স্মাইলিং ফেস হাস্যজ্জ্বল মুখ গ্লুমি ফেস গোমরা মুখ অবলাইজ গ্লেন্স এটা হচ্ছে টেরা চাহনি কেউ যদি আপনার হচ্ছে শুধুমাত্র চোখ ঘুরিয়ে তাকায় তখন তাকে অবলাইজ গ্লেন্স বলা হয় তার মানে হচ্ছে সে তার সম্পূর্ণ মুখ ঘোরাবে না সম্পূর্ণ ফেইস ঘোরাবে না শুধু চোখ ঘোরাবে এটাকে বলা হচ্ছে টেরা চাহনি ওকে এবার আমরা চলে আসি তারপরের যে পার্ট আছে সেটা হচ্ছে হেলথ বা স্বাস্থ্য রিলেটেড কেউ যদি স্বাস্থ্যবান হয় তাহলে আমরা তাকে বলবো ফ্যাটি কেউ যদি স্বাভাবিকের তুলনায় চিকন হয় তাহলে আমরা বলবো থিন আর হচ্ছে যদি কেউ একদম স্ট্যান্ডার্ড মেনটেন করে যা যতটুকু মোটা হওয়া দরকার এর চেয়ে বেশিও না আবার কমও না এরকম যদি হয় তাহলে আমরা বলতে পারি হেলদি অথবা সাউন্ড বডি এরপরে হচ্ছে ডিসাবিলিটি প্রতিবন্ধিতা ধরেন কেউ দেখতে পায় না কেউ কানে শুনতে পায় না এই ওয়ার্ডগুলো আসলে ব্লাইন্ড ভিজুয়াল ইম্পেয়ার্ড মানে হচ্ছে অন্ধ বা দৃষ্টিশক্তিহীন ব্লাইন্ড বা ভিজুয়ালি ইমফেয়ার্ড দৃষ্টিশক্তিহীন বা অন্ধ ডাম্প বোবা যে কথা বলতে পারে না ডেফ হার্ড অফ হিয়ারিং বধির কালা কানে খাটো তার মানে হচ্ছে যারা কানে কম শুনতে পায় বা শুনেই না লেইম বা ডিজেবল তার মানে হচ্ছে খোরা তার মানে তাদের পায়ে সমস্যা আছে তারা খুরিয়ে খুরিয়ে হাঁটে মানে এক পা ছোট এক পা বড় এরকম অনেক ধরনের প্রবলেম থাকতে পারে ম্যাড বা সাইকো এসে ও ই হবে না এটা হবে সাইকো পাগল যারা হচ্ছে মানসিক ভারসাম্যহীন বা অসুস্থ ওয়ান আইড ম্যান এক চোখা মানুষ এটা অনেকভাবে হতে পারে জন্মের সময় হতে পারে অথবা কোনো অ্যাক্সিডেন্টের কারণবশত এক একটা চোখ নষ্ট হয়ে গেলে তখন আমরা তাকে ওয়ান আইড ম্যান বা এক চোখা মানুষ বলতে প্রয়োজন হতে পারে ক্যারেক্টারিস্টিক্স অফ হিউম্যান বিইং মানে মানুষের আচার ব্যবহার সেই অনুযায়ী কেমন দেখা যায় হ্যান্ডসাম স্মার্ট সুপুরুষ বা সুদর্শন নাইস বিউটিফুল প্রিটি গার্ল সুশ্রী মহিলা কিউট বেবি সুন্দর শিশু জেন্টল বয় অর গার্ল লক্ষ্মী ছেলে অথবা লক্ষ্মী মেয়ে নথি বয় দুষ্টু ছেলে ইনকম্পেয়ারেবল অর অসম ইনকমফেয়ারেবল অর অসম অতুলনীয় গাজল আই ডিয়ার ডিয়ারমার্ট হরিণী চোখ এই মানে যেটা স্বাভাবিকের চাইতে বড় সেই ক্ষেত্রে আমরা এরকম বলতে পারি যদি কেউ অনেক পরিমাণ রক্ত চটা হয়ে থাকে তার মানে হচ্ছে তাকে কিছু বললে সে যা বলবে তাই তাহলে আমরা তাদেরকে আমরা হচ্ছে তেরা ঘাটতেরা এরকম বলে থাকি এটা সঠিক শব্দটা বা সঠিক বাংলা শব্দটা সেটা হচ্ছে একরখা সেলফ যারা নর্মালি যে কোনো মানুষের সাথে খুব জলদি মিশতে পারে লাজুক ড্রোভ ফার্ড করাপার্ড করাপ বখাটে যাদেরকে আমরা নর্মালি সমাজের একটা কি বলে উচ্ছৃঙ্খল শ্রেণী হিসেবে জানি যাদের কোনো নিয়মকানুনের তোয়াক্কা নেই কোনো ধরনের সামাজিক আইন শৃঙ্খলা তারা মানে না উইকেড বা ইমোরাল বদমাস যারা হচ্ছে সুস্থ চিন্তা চেতনা করেন আর কি কার্টিয়াস অর হার্টি মানে হচ্ছে আন্তরিক যে কোনো কাজে সে আপনার হচ্ছে সম্পূর্ণ মনোযোগ দিয়ে করার চেষ্টা করে ইল টেম্পার্ড বদমেজাজ থাকে অনেকের কোনো কারণবশত এমনিতেই রেগে যায় এরকম অনেকেই থাকে আর কি ওকে এরপরে হচ্ছে আমাদের হিউম্যান বডি আমাদের মানুষের শরীর এখানে আমাদের যে অর্গানসগুলো রয়েছে সেগুলো তো আমরা শুরু করি একদিক থেকে ম্যান মানুষ হেড মাথা আই চোখ এরপরে হচ্ছে ইয়ার কান হেয়ার চুল ঠাং জিব্বা আমাদের আমরা যে কথা বলি আমাদের যে মুখের জিব্বা এটা হচ্ছে সেই টাং লিপ ঠোট হ্যান্ড হাত ফিঙ্গার আঙ্গুল ছিন চিবুক থুথ দাঁত নৌজ নাক থ্রোট গলা আমরা বুঝতেই পারছি আমাদের গলার যে সম্পূর্ণ কাঠামো এটাকে থ্রট বলা হচ্ছে নেক হচ্ছে ঘার এইখানে ব্ল্যাক হবে না এখানে যে এই এল টাকাটা যাবে এটা হবে ব্যাক বি এস সি কে ব্যাক মানে হচ্ছে পিট এরপর হচ্ছে গাম দাঁতের মারি রিপ পাজর আর্ম বগল ব্যালি পেট রিস্ট কবজি ফ এই এলের উচ্চারণটা সাইলেন্ট থাকবে ফাম পি এল এম ফাম হাতের তালু সোল পায়ের তালু স্কাল মাথার খুলি তো এখানে আরেকটা ওয়ার্ড বলে দেই সেটা হচ্ছে হচ্ছে স্কাল মাথার খুলি আর কঙ্কাল মানুষের যে কঙ্কাল এটাকে বলা হয় হচ্ছে স্কেলেটন স্কেলেটন এটা একটু মাথায় রাখবেন হার্ট হৃদয় এইবার আমরা আসি এই পাশে ডান পাশে চলে আসি এটা হচ্ছে স্টুল এটা হচ্ছে মল আহ চোখের জল জ চোয়াল স্টমাক পাকস্থলী অ্যাঙ্কল পায়ের গাট নস্ট্রিল নাকের ছিদ্র সৌল আত্মা লিভার চক্রিত স্প্লিন প্লিহা টো পায়ের আঙুল ফ্যাট মেদ ফার এফ ইউ আর ফার মানে হচ্ছে লোম সোয়েট ঘাম আমরা জানি এটার একটা আরেকটা কাছাকাছি উচ্চারণ আছে সেটা হচ্ছে সুইট এস ডাবলিউ ডাবল ইটা হচ্ছে মিষ্টি কিন্তু এটা হচ্ছে ঘাম এরপর হচ্ছে পালস নারী ইউরিন প্রস্রাব স্কিন চামড়া হার্ট হৃৎপিণ্ড লাংস ফুসফুস ভেইন শিরা মাস্টাস মাস্টাস আবার বলছে উচ্চারণটা মনোযোগ দিয়ে শুনুন মাস্টাস গোফ নার্ভ স্নায়ু ইউভুলা আলজিবা আলজিব আর্টারি ধমনী আর্টারি ধমনী আইবল চোখের তারা এবার আমরা তার নিচে চলে আসি ফোরহেড কপাল বিয়ার্ড দাড়ি চিক গাল আইব্রো চোখের ব্রো তারপর হচ্ছে আর্ম বাহু নি হাঁটু শোল্ডার কাত ব্রেস্ট স্তন ব্যাকবোন মেরুদণ্ড চেস্ট বুক থাই উরু ওয়েস্ট কোমর নাভাল নাভি এলবো কনুই নেইল নখ লিড চোখের পাতা লিমস অঙ্গ প্রত্যঙ্গ ফুট পায়ের পাতা অ্যাপডোমেন তলপেট ফেস, মুখমণ্ডল মাউথ মুখ আপারলিপ উষ্ঠ হিল গোড়ালি তারপরে হচ্ছে ব্রেইন মস্তিষ্ক মাইন্ড মন বোন হার ব্লাড রক্ত স্পিটল থুতু বুটক নিতম্ব লেক পা এরপরে হচ্ছে আমাদের ফিজিক্যাল ফিটনেস তার মানে হচ্ছে আমাদের শারীরিক যে আরও কিছু ওয়ার্ড আছে এবং ডিজাবিলিটি আরও কিছু আছে যেগুলো আগে বাকি পড়ে গিয়েছিল সেগুলো আমরা এখন আবার দেখবো স্লিম চিপে গড়ন তারপর হচ্ছে থিন রোগা ফ্যাট মোটা টল লম্বা শর্ট বেঁচে ডর্ফ বামন আমরা অনেক সময় দেখবো যে আড়াই ফুট দুই ফুটের যে মানুষগুলো আছে যাদেরকে আমরা লিলি ফুট বলে থাকি অনেক সময় এগুলোকে হচ্ছে ডর্ফ বা বামন বলা হয় হ্যান্স পিঠে কুজোওয়ালা লোক ফেয়ার কমপ্লেকশন ফর্সা ব্ল্যাক ওর ডার্ক কালো লাভলি লাবণ্যময়ী মাস্কিউলার পেশি হেলদি স্বাস্থ্যবান ইন্ট্রোভার্ট চাপা স্বভাবের অর লাজুক এরপরে হচ্ছে বিউটিফুল অর ফেয়ার লুকিং সুন্দর আগলি কুৎসিত ব্লাইন্ড অন্ধ ওয়ান আইট কানা বা চোখে দেখতে পায় না যে আর কি ডাম্প বোবা ডেফ বধির যেখানে শুনতে পায় না বয়রা যেটাকে বলে আর কি লেইম খোরা স্কুইন্ট টেরা স্ট্যামার তোতলা বামকিনস কদাকার লোক স্ট্রং সবল উইক দুর্বল এক্সট্রোবার্ট বিশ্ব ততক্ষণ পর্যন্ত আপনারা সবগুলো দেখলেন জানলেন এবং বুঝলেন এখন আমাদের দরকার চর্চা না উই নিড প্র্যাকটিস আপনাকে চর্চা করতে হবে আপনি যদি আজকে দেখলেন আগামীকালকে যদি আর না দেখেন তাহলে কিন্তু ভুলে যাবেন তো আজকে দেখলেন দেখলেন তারপর তারপর দুই দিন দিন পর পর তারপরে হচ্ছে চার এক সপ্তাহ পর এবং এরপরে হচ্ছে আপনার ষোলো দিন পর এইভাবে আপনি যদি কয়েকটা আপনার হচ্ছে রিভিশন করতে পারেন তাহলে আপনার এটা কখনো ভুলবেন না আর আরেকটা টিপস হচ্ছে আপনি চেষ্টা করবেন এই ওয়ার্ডগুলো আপনি সেন্টেন্স মেক করে শেখার জন্য ওয়ার্ডগুলো শিখেছেন এবং এগুলো দিয়ে দুইটা করে বা তিনটা করে সেন্টেন্স মেক করার চেষ্টা করবেন আশা করি আপনি সহজে বিষয়গুলো ধরে রাখতে পারবেন এত বড় বন্ধু সাথে ছিলেন তার জন্য অনেক ধন্যবাদ এই ধরনের আরো অনেক ইনফরমেটিভ লেসান পাওয়ার জন্য তার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে বলবেন না